আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কচি ওল ডাটার সহজ রেসিপি। জিভে জল আনা রেসিপি, একবার খেলে বারবার চাইবেন। আমাদের ছোটোবেলা মা ঠাকুমারা রান্না করতেন পেঁয়াজ রসুন ছাড়া কম মশলায় রান্না, যেমন কালার তেমন টেস্ট। আজ আমি সেই রকমই একটা রান্না আপনাদের সাথে শেয়ার করব। কম মশলা দিয়ে কী যে টেস্ট বলে বোঝাবার ভাষা নেই। ভিডিওটা দেখে যেদিন রান্নাটা করবেন সেদিন ভাতের চাল একটু বেশিই নেবেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের নিশ্চয়ই ভীষণ ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে শেয়ার করে দেবেন। ইউটিউব থেকে যদি নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকে কচি ওল ডাটার রেসিপিটা করার জন্য দেখুন আমি একটা বড় সাইজের ওলের ডাটা নিয়ে নিয়েছি আর ডাটাটাকে একটু টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তারপর দেখুন আঁশগুলোকে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। আজকে এই ওল ডাটার পাতাগুলোকেও ফেলবো না, দুই দুটো রেসিপি করে আপনাদের দেখাবো। এই দুটো রেসিপি তৈরি করে নিলে পুরো এক থালা ভাত একেবারে নিমিষেই উঠে যাবে। কখন যে থালার ভাত শেষ হয়ে যাবে আপনি বুঝতেও পারবেন না। ওল ডাটা কাটা একেবারেই সহজ। দেখুন পাতাগুলোকে আমি এইভাবে লম্বা টুকরো করেই রেখেছি। উপরের আঁশগুলোকে এইভাবে টান দিলেই উঠে যাচ্ছে খুব সহজেই, কোনো রকম ঝামেলা নেই। আঁশগুলো ছাড়িয়ে দিয়ে পাতাগুলো আমি এখন এভাবে লম্বা লম্বাই রাখছি, তাহলে রান্নাটা করতে সুবিধা হবে। চাকু অথবা বটির সাহায্যে এভাবে মাথার দিক থেকে টান দিলেই খুব সহজে উঠে যাবে। যদি না ওঠে, কোনো কোনো ডাটার উঠতে চায় না, তখন এভাবে একটা পিলারের সাহায্যে টান দেবেন, খুব সহজেই উপরের এই আঁশটা উঠে যাবে আর খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। দেখুন আমি এভাবেই উপরের আঁশগুলোকে ছাড়িয়ে নিয়েছি। উপরের আঁশগুলোকে ছাড়িয়ে নেওয়ার পর 1.5 ইঞ্চি মতো লম্বা করে আমি এইভাবে টুকরো করে নিয়েছি। আর যেহেতু ডাটাটা খুব মোটা, এভাবে দুফালি করে নিয়েছি। আপনাদের যদি আরও খুব বেশি মোটা হয় তাহলে চার ফালিও করে নিতে পারেন। আমি গোড়ার দিকটা চার ফালি করেই কেটে নেব, কেননা এই দিকটা একটু বেশি মোটা রয়েছে। দেখুন সম্পূর্ণ ওল ডাটাটাকে আমি কেটে নিয়েছি। এবার খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে চলে আসলাম আর একটা ঝুড়িতে রেখেছি যাতে জলটা ঝরে যায়। এদিকে গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াতে দিয়েছি বেশ খানিকটা জল, আর জলের মধ্যে দিয়ে দিলাম একটু লবণ, 1 চা চামচ পরিমাণ। এবার এই গরম জলের মধ্যে দেখুন আমি দিয়ে দিলাম ওলের ডাটার পাতাগুলো আর ডাটাগুলো একই সঙ্গে দিয়ে দেব। এর জন্যই আমি পাতাগুলোকে একটু লম্বা রেখেছি, যদি কুচিয়ে নিতাম তাহলে একসঙ্গে মিশে যেত, আমাদের আলাদা করে দুভাগে ভাপিয়ে নিতে হতো। যেহেতু পাতাগুলো লম্বা রেখেছি, একসঙ্গে ভাপিয়ে নিয়ে পরে আলাদা করে নেব, কেননা পাতা দিয়ে আমি আলাদা একটা রেসিপি করব আর ডাটা দিয়ে আলাদা করে রেসিপিটা করব। পাতা আর ওল ডাটা একসঙ্গে দেওয়ার পর জলটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। আমি একটু ঢাকা দিয়ে দিলাম, জলটা ফুটে উঠুক। এই সময় দেখুন আমি একটা মশলা রেডি করে রাখছি। একটা বাটিতে নিয়ে নিলাম 1 চা চামচ ধনের গুঁড়ো, 1 চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ দিয়েছি লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা পরিমাণ বুঝে দেবেন। এবার একটু জল দিয়ে মশলাটাকে ভিজিয়ে রাখবো, এতে করে গুঁড়ো মশলাটা ফুলবে, আমাদের রান্নার কালারটাও ভালো আসবে, টেস্টটাও ভালো আসবে। এদিকে দেখুন ঢাকা দিয়ে প্রায় 3-4 মিনিট ভাপিয়ে নিয়েছি। এবার ওলকচুর ডাঁটাগুলোকে জল ছেঁকে তুলে নেব। দেখুন একটা ঝুড়ি থালায় রেখেছি যাতে জলটা ভালোভাবে ঝরে যায়। ওলের ডাঁটা আর ওলের পাতাগুলোকে আলাদা করে নেব। এদিকে দেখুন কড়াইটা পরিষ্কার করে কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল 2 টেবিল চামচ পরিমাণ। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম চিংড়ি মাছ। এখানে 300 গ্রাম পরিমাণ চিংড়ি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটু লবণ আর হলুদ মেখে রেখেছি। এবার চিংড়ি মাছগুলোকে একটু ভেজে তুলে নেব, তবে খুব বেশি সময় ভাজবো না, 1 থেকে 1.5 মিনিট ভেজেই চিংড়ি মাছগুলোকে তুলে নেব, তা না হলে চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যাবে। চিংড়ি মাছগুলো তুলে নিয়ে কড়াইতে আমি আরও একটু তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম কেটে রাখা আলু। এখানে আমি একটা মিডিয়াম সাইজের আলু এইভাবে লম্বা লম্বা করে কেটে দিয়েছি, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তবে আলুটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন, তবে দিলে খেতে ভালো লাগবে। দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো। প্রায় 2-3 মিনিট সময় নিয়ে ঢাকা দিয়ে আলুগুলোকে ভেজে নেব, যাতে আলুগুলো 50% পর্যন্ত সেদ্ধ হয়ে যায়। দেখুন নাড়াচাড়া করে নিয়ে আমি একটু ঢাকা দিয়ে দিলাম। দেখুন ঢাকা দিয়ে প্রায় 3-4 মিনিট সময় নিয়ে আলুগুলোকে একেবারে লালচে করে ভেজে নিয়েছি। এবার যোগ করে দিচ্ছি ভাপিয়ে রাখা ওলের ডাটাগুলো। ওলের ডাটাগুলো দেওয়ার পর আরও 2-3 মিনিট একটু ভেজে নেব একসঙ্গে, এতে করে আলুগুলো আর একটু নরমও হয়ে যাবে। আবার একটু ঢেকে দিচ্ছি, ঢেকে দিয়ে ভাজলে খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। দেখুন ঢাকা দিয়ে প্রায় আরও 2-3 মিনিট ভেজে নিয়েছি আলু ওলকচুর ডাঁটাগুলো। এবার আলু ওলকচুর ডাঁটাগুলোকে তুলে রাখবো।
আলু ওল কচুর ডাটাগুলোকে তুলে নিয়ে কড়াতে আরও একটু তেল দিয়ে দিলাম। ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে। জিরেটা একটু চটপট করে ফোটার পর যোগ করে দিলাম একটা টমেটো, দিয়ে দিলাম একটু লবণ। টমেটোটাকে প্রায় 1 মিনিট মতো একটু ভেজে নেব। দেখুন, প্রায় 1 মিনিট মতো ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি ভিজিয়ে রাখা মশলাটা। মশলার বাটি ধুয়ে অল্প একটু জল যোগ করে দিলাম। এবার মশলাটাকে দেওয়ার পর আরও 2-3 মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে, যাতে মশলার কাঁচা গন্ধ একেবারেই না থাকে। লো ফ্লেমে একটু ঢাকা দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে কষাবো। দেখুন, ঢাকা দিয়ে প্রায় 2-3 মিনিট সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। টমেটোটা একেবারে নরম হয়ে গেছে আর মশলাটাও খুব সুন্দরভাবে কষানো হয়েছে। এবার আমি যোগ করে দিচ্ছি ভেজে রাখা আলু আর ওলের ডাটা। একসঙ্গে মিশিয়ে একটু কষিয়ে নেব আরও 2 মিনিট মতো। দিয়ে দিচ্ছি সামান্য কয়েক দানা চিনি। একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। যারা রান্নায় চিনি পছন্দ করেন না তারা স্কিপ করবেন, আর যারা রান্নায় চিনি পছন্দ করেন তারা অবশ্যই দেবেন, এতে স্বাদটা ভালো হবে। চিনিটা দেওয়ার পর মিশিয়ে নিয়ে আবার একটু ঢেকে দিচ্ছি। দেখুন, ঢাকা দিয়ে আরও 2-3 মিনিট কষিয়ে নিয়েছি। মশলাটা একেবারে ভাজা ভাজা হয়েছে। এবার আমি যোগ করে দেব জল। জলের পরিমাণ আপনারা যতটা ঝোল রাখবেন সেই পরিমাণ বুঝে দেবেন, কেননা এটা পাতলা ঝোল হবে। দেখুন, আমি এখানে 2 বাটি জল যোগ করে দিয়েছি। এবার ভালোভাবে মিশিয়ে নেব আর ঢাকা দিয়ে 3-4 মিনিট রান্না করে নেব। এখানে আমি যোগ করে দিচ্ছি পরিমাণ মতো লবণ। মনে রাখতে হবে মশলার সাথেও লবণ দিয়েছি, আবার ডাটা আলু ভাজার সময়ও আমি একটু লবণ দিয়েছি, সে কথা মাথায় রেখেই লবণটা যোগ করে দিয়েছি। দেখুন, ঢাকা দিয়ে আরও 3-4 মিনিট রান্না করে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছ। আরও একবার মিশিয়ে নেব সব কিছু খুব ভালোভাবে, আর ঢাকা দিয়ে আরও 2-3 মিনিট রান্না করে নেব। দেখুন, ঢাকা দিয়ে আরও 2-3 মিনিট রান্না করে নিয়েছি। একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন, আলুগুলো যেমন সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, ওলের ডাটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এবার আমি যোগ করে দিচ্ছি একেবারে সামান্য একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো ছাড়াও রান্নাটা শেষ করতে পারেন, এতে করে চিংড়ি মাছের গন্ধটা ভরপুর পাবেন। আমি সামান্য একটু গরম মশলার গুঁড়ো মিশিয়ে নিয়ে এবার গ্যাসটাকে অফ করে ঢেকে রেখে দেবো 5 মিনিট, যাতে সব কিছু খুব সুন্দরভাবে সেট হয়ে যায়।
5 মিনিট ঢেকে রাখার পর ফাইনাল লুকটা একবার দেখুন কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও অসম্ভব টেস্টি হয়। একবার হলেও পেঁয়াজ, রসুন, টমেটো ছাড়া এইভাবে রান্না করে দেখুন, অসাধারণ খেতে হয়। ভিডিওটা এখানেই শেষ নয়, এবার আমি তৈরি করব ওলের ডাটার পাতার রেসিপি। আমি অন্য একটা পাত্রে ঢেলে কড়াইটাকে পরিষ্কার করে নিয়ে এসেছি আর দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল কড়াতে। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম 3টে শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে একটু চিড়ে দিতে হবে যাতে ফেটে না আসে। দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ কালো জিরে আর যোগ করে দিচ্ছি প্রায় 12 থেকে 14টা রসুনের কোয়া। এবার লো ফ্লেমে প্রায় 1 মিনিট মতো ভেজে নেব। দেখুন প্রায় 1 মিনিট মতো ভেজে নিয়েছি। এবার এই লঙ্কা রসুন তুলে রাখবো। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম চিংড়ি মাছ। এখানে অল্প পরিমাণে চিংড়ি মাছ যোগ করব। চিংড়ি মাছগুলোকে ধুয়ে নিয়ে একটু লবণ আর হলুদ মেখে নিয়েছি। এবার চিংড়ি মাছগুলোকে কিছুক্ষণ একটু ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলোকে 1 মিনিট মতো ভেজে নিয়ে এখানে আমি যোগ করে দিচ্ছি ভাপিয়ে রাখা ওলের পাতাগুলো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। এবার লবণ আর হলুদ দিয়ে চিংড়ি মাছ আর ওলের পাতাগুলোকে ভেজে নেব একেবারে জলটা শুকিয়ে গিয়ে ভাজা ভাজা হওয়া পর্যন্ত প্রায় 2-3 মিনিট সময় নিয়ে। পাতাগুলোকে একটু নাড়াচাড়া করলেই জল ছাড়তে শুরু করবে। দেখুন অনেকটা জল বেরিয়েছে, এই জলটা শুকিয়ে গিয়ে একেবারে ভাজা ভাজা হবে। দেখুন এইরকম ভাজা ভাজা হয়েছে। এবার আমি তুলে নিলাম, একটু ঠান্ডা করে নেব। একটু ঠান্ডা করে নিয়ে চিংড়ি মাছ আর এই ওলের পাতাগুলো একসঙ্গে নিয়ে নিলাম, শিলনোড়াতে বেটে নেব। আমি আজকে ভর্তা বানাচ্ছি, আপনারা চাইলে মিক্সচারেও বেটে নিতে পারেন, তবে শিলনোড়ার টেস্ট আলাদাই আসবে। একেবারে মিহি করে বেটে নিতে হবে। প্রথমে পাতা আর চিংড়ি মাছগুলো বেটে নিয়ে এখানে রসুন লঙ্কাগুলোও নিয়ে নিয়েছি আর একসঙ্গে বেটে নিচ্ছি। দেখুন খুব ভালোভাবে বেটে নিয়েছি। তৈরি হয়ে গেছে আমাদের ওলের ডাটার পাতা ভর্তা। গরম গরম ভাতের সাথে অসাধারণ লাগে। শুধু এই বাটা দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। দেখুন আমি ভাতের সাথে পরিবেশন করে দিয়েছি চিংড়ি মাছ দিয়ে ওলের পাতা ভর্তা আর চিংড়ি মাছ দিয়ে ওলের ডাটার তরকারি। এই দুটো পদ তৈরি করে নিলে গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না, এটা দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যাবে। আমি একবার খেয়ে বলে দিচ্ছি যে কেমন হয়েছে।
তাহলে আজকের পুরো ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দুটো রেসিপি অসাধারণ হয়েছে, একেবারে অসাধারণ। আজকে এই পর্যন্ত, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।